Cox's Bazar এর টেকনাফে র‍্যাব পরিচয়ে অপহরণের বাহাত্তর ঘন্টার মধ্যে মোহাম্মদ হাফিজুল্লাহ নামের এক রোহিঙ্গাকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। অভিযানের সময় আটক করা হয়েছে তিনজন, যাদের মধ্যে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে দু হাজার উনিশ সালে বরখাস্ত সৈনিক সুমন মুন্সী। উদ্ধার করা হয়েছে দেশীয় অস্ত্র ও র‍্যাবের ইউনিফর্ম সহ বিভিন্ন সামগ্রী। আটকদের বিরুদ্ধে টেকনাফ থানায় প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। অপহরণের ঘটনাটি ঘটে এগারোই জুন রাতে, যেখানে মোহাম্মদ হাফিজুল্লাহকে পনেরো নম্বর রোহিঙ্গা ক্যাম্প থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা র‍্যাব পরিচয়ে তুলে নিয়ে যান। ভিকটিমের পরিবারের কাছে মুক্তিপণ দাবির পর যৌথ বাহিনী তৎপর হয়ে উদ্ধার অভিযান শুরু করে। র‍্যাব, বিজিবি, পুলিশ, এপিবিএন এবং বনবিভাগ মিলিতভাবে অভিযান চালিয়ে বাহাত্তর ঘন্টার মধ্যে ভিকটিমকে মুক্ত করে। এখানে স্পষ্ট যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক সমন্বয়ে অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। ইয়োরমা শায়ের জাহান, Deshkal News.